Preview.
আজকে লেহেঙ্গা ব্লাউজ বা ফতুয়া কিভাবে কাটতে হয় তা দেখাবো। এটা সাধারণত বিয়ার ড্রেস। এখানে দেখেন একটা কাপড়ের মধ্যেই পাটগুলো এক জায়গায় থাকে, আমরা এটা কেটে আলাদা করে নেব। বাম পাশেরটা হবে হাতা। এটা ডিজাইন দেখে বুঝে নিতে হবে হাতা কোনটা। এটার নিচে একটি ফলস কাপড় হবে। এটা হলো হাতা, আমরা হাতাটি আলাদা করলাম। সামন পাট এবং পিছন পাট, এটা সামন আর পিছন প্রায় একই, ডিজাইনের কোনো কম বেশি নেই। যে কোনো একটিকে আমরা সামন বা পিছন করতে পারবো। যেহেতু গলা আমাদের একই, সামন আর পিছন নাই। আমরা এইরকম মিডলে ভাঁজ দিয়ে নিব। যেহেতু এটা জর্জেট কাপড়, এজন্য আলপিনের সাহায্যে আমরা এটাকে আটকিয়ে নেব। আমাদের লম্বা হলো 20 ইঞ্চি, তাহলে এখানে উপরে পুটের শিলের জন্য হাফ ইঞ্চি, 20.5 ইঞ্চিতে দাগ দিব এবং এখানে মোহরা কাটবো হলো 6.5 ইঞ্চি, কোমরের চিহ্ন দিব 13.5 থেকে 14 ইঞ্চি নিচে। দাগটি সোজা করে নিব এবং নিচে যতটুকু বাড়তি কাপড় আছে তা দিয়ে আমাদের নিচের বর্ডার হবে। আমাদের বডির মাপ 36 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, বাড়তি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। এখানে কোমরের মাপ যা আছে 4 ভাগের 1 ভাগ প্লাস সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। হিপের মাপ আছে এখানে 34 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি প্লাস শিলের জন্য 1 ইঞ্চি বাড়তি কাটতে হবে। পুটের মাপ যা আছে 2 ভাগের 1 ভাগ প্লাস হাফ ইঞ্চি বেশি এবং গলার চওড়া আমরা 3 ইঞ্চি দিয়ে নেব। তারপরে মহড়া এইভাবে দাগ দিয়ে নেব। গলার ডিজাইনটা অনেক চওড়া দেয়া আছে, আমরা এত বড় চওড়া তুলব না। তারপরে এইভাবে শেপ স্কেল দিয়ে দাগ টেনে নিব। একটা হলো দাগ দিব সেলাইয়ের জন্য আর একটা কাটিংয়ের জন্য। এখানে 2.5 ইঞ্চি অথবা 3 ইঞ্চিতে ফাড়া হবে। মহড়াটা এইভাবে সুন্দরভাবে চক দিয়ে আগে দাগ দিয়ে নিব। আমরা সামনের গলা 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে রাখবো, যেহেতু সামন আর পিছন এক সমান গলা হবে। পিছন পার্টে যদি ডিজাইন না থাকতো তাহলে আমরা পিছনে গ্রাহকের চাহিদা অনুযায়ী গলা দিয়ে নিতাম। এখানে যেহেতু সামন আর পিছন পার্টের ডিজাইন একই, আমরা একই গলা দিব সামন আর পিছন। এটা পান গলা হবে। আমাদের একটি পার্ট কাটিং হয়ে গেল। আমাদের এই চিহ্নগুলো দিয়ে নিতে হবে। তারপরে আরেকটি পার্ট কাটবো, এটা এরকম মিডলে ভাঁজ দিয়ে নেব। দেওয়ার পরে সুন্দরভাবে এক সমানভাবে বসে নেব। বসানোর পর সেম একইভাবে কাটিং করব। তারপরে এটা ফলস কাপড় নিচে দিতে হবে। ফলস কাপড়টি 1 গজ 2 গিরা আছে, 20 ইঞ্চি। আমরা এই পাশে বডি বের করে নিব। ফলস কাপড়টি সাধারণত লেহেঙ্গার সাথেই থাকে। আমরা এটাকে দুইটি ভাঁজ দিয়ে নেব। দুইটি ভাঁজে আমাদের একসঙ্গেই দুইটি পার্ট বের হবে।
তারপরে সামনের একটি পার্ট নিয়ে আমরা সুন্দরভাবে বসানোর পর সেম একই মাপে কাটিং করে নেব। এখন আমরা হাতা কাটিং করব। যেহেতু একসাথে দুইটি হাতা কাটা সমস্যা, এই জন্য আমরা একটি একটি করে কেটে নিব। জর্জেট কাপড়ের কারণে আমরা এটাকে আলপিন দিয়ে আটকিয়ে নেব। এখন আমাদের হাতার লম্বার মাপ হলো 16 ইঞ্চি, 16 ইঞ্চি এবং হাতার মুখে এতটুকু পর্যন্ত ভাঁজ হবে। বাড়তি কাপড় ওখানে দেয়াই আছে। আর মহড়া শেপ দিব 4 ইঞ্চি নিচে, মহড়া শেপ দিব 4 ইঞ্চি নিচে। এবং আমরা বডির মোহরা কাটেছিলাম 6.5 ইঞ্চি, এখানে 7 ইঞ্চিতে দাগ দেব এবং শিলের জন্য 1 ইঞ্চি বেশি। এখানে মোহরি 9.5, 9.5 অর্ধেক 4.75 প্লাস শিলের জন্য 1 ইঞ্চি বেশি। তারপরে শেপ স্কেল দিয়ে এইভাবে চক দিয়ে মার্ক করে নিব। সেম একইভাবে আমরা হাতার আরেকটি হাতা কেটে নিব। তারপরে হাতার ফলস কাটতে হবে। হাতার ফলসটিও একবারে দুইটি হাতার জন্য কেটে নিব।
সুন্দরভাবে ভাঁজ দেওয়ার পরে একটা হাতা এরকমভাবে বসানোর পর আমরা হাতা দুটি কেটে নিব। ভিডিওটি দেখার জন্য।